হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা জবা ফুল গাছগুলো থেকে সিজনে হাজারো ফুল পাওয়ার জন্য আমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে একটি কিন্তু বিশেষ পরিচর্যা করতে হবে। আর এই পরিচর্যা যদি আমরা ফেব্রুয়ারি মাসে করতে পারি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা জবা ফুল গাছ থেকে কিন্তু হাজারো ফুল আমরা কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আমরা পেয়ে যাবো বন্ধুরা। বন্ধুরা, তার সাথে সাথে জবা গাছের ড্রেনেজ সিস্টেম কিভাবে করলে টানা এক মাস বৃষ্টি হলো একটা গাছও কিন্তু ফাঙ্গাল প্রবলেমে মরবে না, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, পয়েন্ট মিস করলে কিন্তু তোমাদেরই প্রবলেম হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, এইটাই তোমাদের কাছে আমার পাওনা। একটা লাইক আমার কিন্তু নেক্সট ভিডিও করবার প্রতি আরও কিন্তু আগ্রহ বাড়িয়ে দেয় বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আমরা এই ফেব্রুয়ারি মাসে জবা গাছে কি পরিচর্যা। বন্ধুরা, যে সমস্ত গাছ আমাদের দেড় থেকে দু বছরের বেশি হয়ে গেছে সেই সমস্ত গাছকে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিন্তু রিপোর্টিং কিন্তু করতে হবে। এই রিপোর্টিং যদি আমরা ঠিকঠাক না করি বা শিকড় কাটাই ছাঁটাই ঠিকঠাক না করি তাহলে কিন্তু গাছে সিজনে কিন্তু তোমরা ফুল পাবে না। তাই আমরা কি করব, একটা এরকম কাটার নিয়ে নেবে, কাটার নেবার পর আমরা কি করব, গাছগুলোকে কিন্তু কাটিং করতে হবে। এই কাটিং যদি আমরা এই সময় না করি আমাদের কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে না, এবং যত নতুন ব্রাঞ্চ বেরাবে ততই কিন্তু তোমরা কিন্তু গাছে প্রচুর সংখ্যক তোমরা কিন্তু জবা ফুল দেখতে পারবে বন্ধুরা। তাই কি করবে, তোমরা যে সমস্ত ডালগুলোর একটু থিকনেস বেশি, মানে মোটা ডাল যেগুলো দেখবে সেই সমস্ত ডালগুলোকে তোমরা রাখবে, আর যে সমস্ত দেখবে সরু যে সমস্ত ডালগুলো সাইড থেকে বেরাচ্ছে সেই সমস্ত ডালগুলোকে তোমরা কিন্তু ফেলে দেবে। কারণ ওই সরু ডাল রাখলে কিন্তু সরু ডালে বেশি ফুল আসে না। অতএব ওই ডালগুলো থাকলে তোমরা যে সমস্ত খাবারগুলো গাছে দেবে সেই সমস্ত খাবারগুলো কিন্তু ওই ডালের যে সমস্ত পাতা হবে সব সংগ্রহ করবে, এর ফলে কিন্তু গাছের পুষ্টির অভাব হয়ে যাবে। তাই সরু ডালগুলোকে তোমরা এরকমভাবে কেটে ফেলে দেবে, কোনো রকম রাখারই দরকার নেই। এইভাবে তোমরা ডালগুলোকে আগে কাটিং করে নেবে। বন্ধুরা, ডাল কাটিংয়ের সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখবে এরকম ছোটো ছোটো ব্রাঞ্চ বেরোয়, হ্যাঁ এরকম ব্রাঞ্চগুলোকে তোমরা কিন্তু রিমুভ করে দেবে। এই ছোটো ছোটো ব্রাঞ্চগুলো থেকে কিন্তু কোনো সময় তোমরা ফুল পাবে না, বরং এই সমস্ত ব্রাঞ্চগুলো রাখলে কী হবে, গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু ক্রমশ কমতে থাকবে। তাই ছোটো ছোটো ব্রাঞ্চ যেগুলো থাকবে সেগুলো কিন্তু সব এই নিচের গোড়ার দিক থেকে একদম পুরো পরিষ্কার করে দেবে। বন্ধুরা, কাটিং করবার পর এবার কিন্তু আমাদের গাছটাকে রিপোর্টিং করতে হবে। তাই কেননা গাছে অসংখ্য পরিমাণে শিকড় হয়ে গেছে, এই শিকড় যদি কাঁচাই ছাঁটাই না করি আমাদের কিন্তু গাছে ফুল পাবো না। কিন্তু অনেক বন্ধুরা যে ভুলটা করো সেটা হচ্ছে একটা আট ইঞ্চির টবের গাছকে চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি এরকম তোমরা টবে দিয়ে দাও, এটা কিন্তু ভুল ধারণা। এই ভুলটা তোমরা করো বলেই তোমাদের গাছে গ্রোথ আসে না, তোমাদের গাছে ফুল ঠিকঠাক আসে না। এই প্রবলেমটা করো বলে সব সময় তোমরা যে কোনো টব যদি ছয় ইঞ্চি থাকে তাহলে আট ইঞ্চি দেবে, আট ইঞ্চি থাকলে তোমরা দশ ইঞ্চি দেবে, দশ ইঞ্চি থাকলে বারো ইঞ্চি দেবে, এরকমভাবে দু ইঞ্চি করে বাড়াবে বন্ধুরা। তাহলে দেখবে রুট ভালো থাকবে, একটা গাছ কিন্তু মরবে না। বর্ষাতে তোমাদের গাছ মরার সবথেকে বড় কারণ হচ্ছে এই টবের কারণে। তোমরা একটা ছোট গাছকে একটা বড় টবে লাগিয়ে দাও, যার কারণে মাটির পরিমাণটা বেশি হয়ে যায়, আর তার জন্য কিন্তু গাছে ফাঙ্গাল প্রবলেমে মরে যায় বন্ধুরা। তাই তোমরা টব সবসময় দুই ইঞ্চি করে বাড়াবে, দু ইঞ্চির কিন্তু বেশি বাড়াবে না বন্ধুরা। বন্ধুরা যখন গাছটা কাটাই ছাঁটাই করবে তখন কিন্তু তোমরা এরকম গোড়ার দিকে বা সাইড থেকে তোমরা কিন্তু গাছটা ছাঁটাই করবে। তোমরা কিন্তু উপরের যেটা উপরের স্তরটা থাকে ওখানে কিন্তু এরকম ছাঁটাই করবে না। আমি দেখেছো ছাঁটিং করেছি কিন্তু সমস্ত কিছু গোড়ার দিক থেকে, উপরে কিন্তু ছাঁটাই করিনি, কারণ উপরে যে রুটগুলো থাকে সেই সমস্ত রুট থেকে কিন্তু গাছ খাবার সংগ্রহ করে। আর ওই রুট যদি আমি ক্রমশ কেটে দিই তাহলে কিন্তু ওই গাছে কিন্তু খাবার সংগ্রহ করতে পারবে না, এর ফলে কিন্তু গাছটা দিন দিন ঝিমিয়ে পড়বে, তারপরে কিন্তু গাছটা মারা যাবে। অনেকের কাটিং করবার পর বা রিপোর্টিং করবার পর গাছ ঝিমিয়ে যায়, মারা যায়, তার প্রবলেমই হচ্ছে এটা। তোমরা উপরের শিকড়ও কেটে দাও, যে সমস্ত রুটগুলো খাবার সংগ্রহ করে সেই সমস্ত রুটগুলো সরু সরু সূক্ষ্ম রুটগুলোকে তোমরা কেটে দাও, যার ফলে গাছটা রিপোর্টিং করবার পর ঝিমিয়াতে থাকে, গাছ মারা যেতে থাকে। বন্ধুরা আমি দশ ইঞ্চির টব নিয়ে নিয়েছি, যেহেতু আমার আট ইঞ্চির টবে গাছটা ছিল তাই আমি দশ ইঞ্চির টব নিয়ে নিয়েছি। বন্ধুরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, জবা গাছের ড্রেনেজ সিস্টেম কীরকমভাবে করলে একটা গাছও তোমাদের মরবে না, গাছের বৃদ্ধি কী হারে হবে তোমরা নিজেরাও চিন্তা করতে পারবে না। বন্ধুরা প্রথমে কি করবে, যে সমস্ত হোল্ডগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, এই হোল্ডিংগুলোকে তোমরা কিন্তু একটা খোলমকুচি দিয়ে সমস্ত হোল্ডিংগুলোকে তোমরা আটকে দেবে। আটকে দেওয়ার পর বন্ধুরা আমরা টবের ড্রেনেজ সিস্টেমকে ভালো রাখবার জন্য আমরা কিন্তু নিচের দিকে একটু বড় পাথর দেবো, অর্থাৎ টালি ভাঙা হোক বা ইট ভাঙা হোক বা টোনশিপ, এরকমভাবে তোমরা কিন্তু নিচে দিয়ে দেবে। একটু বড় ধরনের টোনশিপ জাতীয় জিনিস দিলে কী হবে, জলটা কিন্তু ফার্স্ট কিন্তু টব থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা সেকেন্ড যে কোটটা দেবো আমরা সেটা হচ্ছে হয় কুচো সিন্ডার দিয়ে দেবে, না হলে বালি চালার পর যে নুড়ি পাথরগুলো থাকে ছোটো ছোটো সেটা দিয়ে একটা এরকম লেয়ার করে দেবে। এই দুটো লেয়ার তোমরা যদি করতে পারো জবা গাছ একটাও মরবে না, জবা গাছের বৃদ্ধি হবে দুগুণ। বন্ধুরা মাটি হিসাবে আমি মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিয়েছি হিউমিক অ্যাসিড এবং এক চামচ নিয়ে নিয়েছি আমি সিউইড দানা। এই তিনটে দিয়ে আমি মাটি তৈরি করেছি, এক টব মাটি আমি এইভাবে তৈরি করেছি বন্ধুরা। তৈরি করবার পর আমি গাছটাকে এইভাবে রিপোর্টিং করে দিয়েছি। দেখো এইটা আর একটা জিনিস দেখার আছে, গাছ কিন্তু ফুল ভর্তি অবধি তোমরা কিন্তু মাটি দেবে না।
মোটামুটি চার ইঞ্চি, এই দেখো চার থেকে পাঁচ ইঞ্চি দেখতে পাচ্ছ, চার থেকে পাঁচ ইঞ্চি উপর থেকে এরকম গ্যাপ রেখে দেবে। পুরো ভরা অবধি মাটি অনেকে দিয়ে থাকো, এই কারণে গাছে জল জমে, এই কারণে কিন্তু গাছ মারা যায়। এই পদ্ধতিতে তোমরা যদি রিপটিং করো এবং গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক করো, একটা গাছ মরবে না। এবং যে সমস্ত গাছগুলো কাটিং করছো ডালগুলো, প্রত্যেকটা ডালে তোমরা কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে যাতে ফাঙ্গাল প্রবলেম না হয়। প্রত্যেকটা ডালের মাথায়, এটা আমরা সবাই জানি যে ডাল কাটিং করবার পর সেখানে ফাঙ্গা ফাঙ্গাল প্রবলেমের জন্য সে তোমরা হলুদ বলো বা যে কোনো ফাঙ্গিসাইড তোমরা লাগিয়ে দেবে। বন্ধুরা এবার চলো দেখে নেওয়া যাক আমাদের ড্রেনেজ সিস্টেমটা কীরকম হয়েছে। জল ঢালার পর যদি দেখো জল অনেকক্ষণ ধরে রয়ে গেছে, তাহলে কিন্তু ভালো ড্রেনেজ সিস্টেম হয়নি, তাহলে কিন্তু ড্রেনেজ সিস্টেম খারাপ হবে। বন্ধুরা দেখো জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল কন্টিনিউ পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা যদি জবা গাছের ড্রেনেজ সিস্টেম করো, জবা গাছের গ্রোথ বৃদ্ধি এবং জবা গাছের ফুলের পরিমাণ কিন্তু দুগুণ পাবে। শিকড় যত গাছের ভালো থাকবে, ফুলের পরিমাণ কিন্তু তত ভালো। দেখতে পাচ্ছ ড্রেনেজ দেখো কীভাবে করেছি যে জল কিন্তু থাকবে না বন্ধুরা, একটু জল টানা তিরিশ দিন বৃষ্টি হলেও কিন্তু কোনো রকম প্রবলেম। বন্ধুরা ফেব্রুয়ারি মাসে তোমরা ঠিক এইভাবে পরিচর্যা করো এবং ড্রেনেজ সিস্টেম এরকমভাবে করো যাতে রুট ভালো থাকবে। যত রুট জবা গাছের ভালো থাকবে ততই কিন্তু গাছে ফুল আসবে। তোমরা সারা বছর ফুল পাবে, গাছের পাতা চকচক থাকবে, গাছ কিন্তু সবুজ সতেজ এবং গাছের গ্রোথ হবে দুগুণ। বন্ধুরা এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে।